একটি পিস্তল ও দু রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার মুর্শিদাবাদে ধৃত ইলিয়াস খানকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্তের পাঠানপাড়া থেকে আটক করা হয় ধৃতকে। দুষ্কৃতীর সঙ্গে Bangladesh এর কোনো যোগসূত্র আছে কিনা তদন্ত করছে পুলিশ। ধৃত ইলিয়াস খানকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ এবং ধৃতের সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা দুষ্কৃতীদের তা ইতিমধ্যেই খতিয়ে দেখছে পুলিশ। আরও একবার জানিয়ে রাখবো, একটি পিস্তল সহ একটি পিস্তল সহ দু রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার করা হয়েছে মুর্শিদাবাদে একজন ধৃতকে। ধৃত ইলিয়াস খানকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। একটি পিস্তল ও দু রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার মুর্শিদাবাদে ধৃত ইলিয়াস খানকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাকিবুল ইসলাম। রাকিবুল,
দেখো, ভারত বাংলাদেশ সীমান্তের চর যে কাতলামারি রয়েছে, সেই কাতলামারি থেকেই এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ এবং তাকে তল্লাশি চালাতেই তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র অর্থাৎ অবৈধ আগ্নেয়াস্ত্র পিস্তল সহ দু রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। তারপরেই তাকে যথাযথ নিয়মে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। এবং এই যে ধৃত পঁচিশ বছর বয়সী যুবক, এই যুবক কেন আগ্নেয়াস্ত্র অর্থাৎ অবৈধ আগ্নেয়াস্ত্র মজুত রেখেছিল তা নিয়ে কিন্তু তদন্তে নেমেছে রানীনগর থানার পুলিশ। ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠানো হয়েছে এবং তাকে নিয়ে আসার পরে আরো বিস্তারিত জানার জন্য তাকে জিজ্ঞাসাবাদ শুরু করবে রানীনগর থানার পুলিশ। দেখো, কয়েকদিন আগেই কিন্তু সাগরপাড়া দু দুবার অর্থাৎ পরপর দুদিন কিন্তু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল এবং তারপরেই কিন্তু দুই বাংলাদেশি গ্রেপ্তার হয়েছিল। এবার আজ রানীনগর থানায় এই আগ্নেয়াস্ত্র সহ একজন গ্রেপ্তার। ফলে কার্যত সীমান্ত এলাকায় যে পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে তা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় রয়েছে সীমান্তবাসী। এই ধরনের আগ্নেয়াস্ত্র কারা মজুত রাখছে, কেন মজুত রাখছে এবং এই ঘটনার সাথে কারা জড়িত আছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা আতঙ্কিত। আর এই ঘটনায় কিন্তু আহ সাগর দুঃখিত রানীনগর থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই এই যে ঘটনার কারা জড়িত আছে তা নিয়ে কিন্তু পুরো ইতিহাসটা তারা বের করবে এমনটাই মনে করছে এখন পর্যন্ত।
ধন্যবাদ তোমাকে রাকিবুল। আমরা কথা বললাম প্রতিনিধি রাকিবুল ইসলামের সঙ্গে।